ধর্ম হিসাবে আমি একটাকেই আজকে তোমাদের জন্য মনোনীত করে দিলাম, সেটা হলো ইসলাম। সঙ্গত কারণে ইসলামকে বাদ দিয়ে অন্য কোনো ধর্ম কেউ অবলম্বন করলে এই লোকের মুক্তির কোনো রকমের ব্যবস্থা নেই। আল্লাহ পাকের কোরআনে আল্লাহ তাআলা স্পষ্ট বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। দিন আমার কাছে একটাই, সেটা হলো ইসলাম। আল্লাহ পাক আরো বলেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিন। ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম যদি কেউ অবলম্বন করে, রব্বুল আলামিন বলেন লাই ইউকবালা মিনহু, কশিন কালেও তা গ্রহণ করা হবে না। আমাদের দেশে অনেক বড় বড় পণ্ডিতদেরকে আমরা দেখতে পাই যারা ধর্ম হিসাবে অনেক ধর্মকেই তারা প্রমোট করে, তারা বিভিন্ন ধর্মের বিষয়ে কথা বলে। কেউ কেউ এ কথাও বলে ধর্ম তো রব্বুল আলামিনের পক্ষ থেকেই এসেছে, যার যে ধর্ম পালন করবে সেটা তার ঐচ্ছিক বিষয়, ধর্ম পালন করলেই তো সে পরবর্তীতে মুক্তি পাবে। যে যে ধর্ম পালন করবে সেটা তাদের ঐচ্ছিক বিষয় মেনে নিলাম, কিন্তু যে কোনো ধর্ম পালন করলেই সে পরপারে মুক্তি পাবে এই কথা যে বিশ্বাস করবে তারই পরপারে মুক্তি হবে না। আমার কথাটা কি বুঝাইতে পারছি? যে কোনো ধর্ম পালন করলেই সে পরপারে মুক্তি পাবে এই কথাটা যেই লোক বিশ্বাস করবে সেই লোকেরই পরপারে মুক্তি মিলবে না। বরং কথা একটা, পৃথিবীর কোনো মানুষ যদি পরপারে মুক্তি পেতে চায় তাহলে তাকে একটা ধর্মের মাধ্যমে মুক্তি পেতে হবে। সেই ধর্মের নাম, আবার বলেন, সেই ধর্মের নাম ইসলাম। আমরা প্রত্যেকেই জানি আদম পয়গাম্বর থেকে আমাদের নবীজি পর্যন্ত যত নবী রসুল দুনিয়াতে এসেছিলেন সমস্ত নবীদের ধর্ম ছিল একটা, তার নাম ইসলাম। কিন্তু সমস্ত নবীদের ধর্মের সংবিধান এক রকমের ছিল না। ধর্ম একটা ইসলাম, কিন্তু এই ইসলামের সংবিধান সব নবীর যুগে এক রকমের ছিল না। ধর্মীয় সংবিধানকে শরীয়ত বলা হয়। ধর্মীয় সংবিধানকে কি বলে? শরীয়ত বলে। ধর্ম সমস্ত নবীদের একটা, কিন্তু ধর্মের সংবিধান ভিন্ন ভিন্ন ছিল। যেমন সহজে বুঝবার জন্য দুইটা মেসাল দেই। আদম আলাইহিস সালামের ধর্ম ইসলাম, তার যে শরীয়ত ছিল সেই শরীয়তে আপন ভাই বোনের ভিতরে বিবাহ বন্ধন বৈধ ছিল, এটা তার শরীয়তের আইন। বলুন তো দেখি আমাদের শরীয়ত শরীয়তে মুহাম্মাদি, বলুন তো দেখি এই শরীয়তে আপন ভাই বোনের বিবাহের বৈধতা আছে কি?
নেই। সেই যুগে আপন ভাই বোনের বিয়ে বৈধ ছিল, এখন আপন ভাই বোনের বিয়ে সাংঘাতিক সিরিয়াস ভাবে হারাম। এই কাজ যে করবে সে পরপারে জাহান্নামে যাবে। মুহতারাম হাজরিন, অতীত জামানার আরো দুইজন নবী ছিলেন, মুসা, ঈসা আলাইহিমাস সালাম। ওনাদের শরীয়ত ছিল ভিন্ন রকমের। ওনাদের শরীয়তে আপন ভাই বোনকে বিয়ে করার বৈধতা ছিল না। তবে ওনাদের শরীয়ত দুইজনেরটা আবার দুই রকমের ছিল একই বিষয়ে। কেমন? কারো কাপড়ে যদি নাপাক লেগে গেছে, তাহলে একজনের শরীয়ত ছিল এটাকে কিয়ামত পর্যন্ত ধুইলে পরিষ্কার করলে আর পবিত্র হবে না। কি করতে হবে? যতটুকুন নাপাকি লেগেছে অতটুকুন কেটে ফেলে দিয়ে অবশিষ্টটা নিয়ে নামাজ আদায় করতে হবে, পবিত্র হবে। আর একজনের শরীয়ত ছিল একেবারে ছাড়াছাড়ি। কি নাপাকি লেগেছে বলে হ্যাঁ, কোনো ঝামেলা নাই, ওইটা নিয়েই সবকিছু চলবে, ওইটা ধুইতেও হবে না। একজনেরটা কিয়ামত পর্যন্ত ধুইলেই পরিষ্কার হবে না, আর একজনের শরীয়তে ধুইতেই হবে না। এটা ছিল ইফরাত তফরিত, অনেক বেশি কঠিন, বেশি ছাড়াছাড়ি। আমাদেরকে আল্লাহ পাক যে শরীয়ত দিয়েছেন এটা হলো বাইনাল ইফরাত ওয়াত তাফরিত মুতাদিল। আমাদের শরীয়তে নাপাকি লাগলে কেটে ফেলে দিতে হবে না, আবার ওইটা নিয়েও নামাজ, কথা বলেন না কেন, মাঝামাঝি। কি এটাকে পরিষ্কার না পবিত্র করো? কথা বলেন, পরিষ্কার করো না পবিত্র করো? পবিত্র করো। মনে রাখবেন, কাপড় পবিত্র হওয়া হলো নামাজের জন্য ফরজ, আর কাপড়টা পরিষ্কার হওয়া হলো নামাজের জন্য সুন্নাত। একজন মানুষের কাপড় পরিষ্কার আছে কিন্তু অপবিত্র থাকতে পারে। কেমন? ছোট বাচ্চা একটু পেশাব করে দিয়েছে, পুরা কাপড়টা মার লাগানো, আদি কাপড় খুব সুন্দর করে ব্লু দিয়ে গ্লেজ দিয়ে মার লাগাইছে, বাচ্চা অল্প জায়গায় একটু পেশাব করে দিয়েছে, ওর কাপড় কি অপরিষ্কার না পরিষ্কার? পরিষ্কার, কিন্তু পবিত্র না অপবিত্র? অপবিত্র। ইসলাম শরীয়তে আমার জন্য পবিত্রতাকে ফরজ করেছেন, পরিষ্কার পরিচ্ছন্নতাকে করেছেন আমার জন্য সুন্নত। আমি যদি অপবিত্র কাপড় নিয়ে নামাজ পড়ি নামাজ হবেই না, অপরিষ্কার কাপড় নিয়ে যদি নামাজ পড়ি নামাজ হবে, পরিষ্কার কাপড় নিয়ে যদি নামাজ পড়ি নামাজ হবে, নেকি আরো বেড়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ বললেন না যে? মুহতারাম হাজিরিন, এখন আসেন কি বুঝলাম, সমস্ত নবীগণের ধর্ম ছিল একটা, তার নাম, আবার বলেন তার নাম। যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এ আয়াতে কারিমাতে সর্বশেষ আয়াত, এ আয়াত নাজিল হওয়ার পরে কোরআনে পাকের আর কোনো বিধি বিধানের আয়াত আল্লাহ পাক নাজিল করেন নাই। এরপরে দুই একটা আয়াত নাজিল হয়েছে বিধি বিধান ছাড়া।
আল্লাহ কি বললেন? রাদিতু লাকুম, তোমাদের জন্য মনোনীত করে দিলাম দিন হিসাবে একটাকেই, তার নাম ইসলাম। এখন জিজ্ঞেস করতে চাই, যেই দিন আল্লাহ আমাদের জন্য মনোনীত করলেন সেই দিনটা কি অপূর্ণ না পূর্ণ না পরিপূর্ণ? আল্লাহ পাক পরিপূর্ণতার ঘোষণাই আগে দিয়েছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। আজকের এই দিন নবীজির বিদায়ী হজে জুমাবার আরাফার দিন আসরের পরে রব্বে করিমের পক্ষ থেকে মহান ঘোষণা, তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণতা দিয়ে দিলাম। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর আজকে মাত্র দিন পরিপূর্ণ হলো, তাহলে অতীত জামানার নবী রসুলদেরকে আল্লাহ যে দিন শরীয়ত দিয়েছিলেন এগুলি কি অপূর্ণ ছিল? এমন প্রশ্ন যদি করেন তাহলে আমরা উত্তরে বলবো, কোন নবীর দিন ধর্ম নাকেস অপূর্ণ ছিল না। তো আজকে যে পরিপূর্ণতার ঘোষণা দিলেন, ভালো করে বুঝতে হবে, সমস্ত নবীগণের দিন শরীয়ত ছিল পূর্ণ, কোন নবীকে অপূর্ণ দিন শরীয়ত দেওয়া হয় নাই। তবে আমার পয়গম্বরকে আজকে যে ঘোষণা দেওয়া হলো সেটা পূর্ণতার ঘোষণা না পরিপূর্ণতার? পরিপূর্ণতা। সমস্ত নবীগণের দিন শরীয়ত ছিল কামেল, আমাদেরকে আল্লাহ আজকে ঘোষণা দিলেন আকমাল। পূর্ণতার পরেও পরিপূর্ণতার একটা অপশন থেকে যায়, কিন্তু কোনো জিনিস পরিপূর্ণ হওয়ার পরে সেই জায়গায় আর কোনো কিছু ঢুকানের, সংযোজন বিয়োজনের সুযোগ নেই। সঙ্গত কারণেই মনে রাখবেন, আমাদের এই শরীয়তে ইসলাম যে বিধান, যে কোরআন, যে আইন আমরা পেয়েছি, এইটা পাওয়ার পরে কোনো ব্যক্তি যদি বলে আমি মুসলিম, তাহলে তার জন্য জীবনের সমস্ত দিক দিক দিকে সকল অপশন ফাংশন সব জায়গাতে, সব সেক্টরে, সব নীতিতে কেবলমাত্র শুধুমাত্র ইসলামেরটাই মানতে হবে। অন্য কারো তন্ত্র মন্ত্র নীতিমালা কোনো মুসলিমের অনুসরণ করার পারমিশন নেই, কোনো পারমিশন নেই। কোরআনে হাকিমে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীরা, তোমরা যারা আমাকে রব হিসেবে বিশ্বাস করেছো, আখিরাতকে বিশ্বাস করেছো, পরপারকে বিশ্বাস করেছো, জান্নাত জাহান্নামকে বিশ্বাস করেছো, আল্লাহ পাক তাদেরকে ডেকে বলেন, উদখুলু ফিস সিলমি কাফাহ, ইসলামের ভিতরে পুরাপুরি ঢোকো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, খবরদার শয়তানের পদাঙ্ক অনুকরণ করো না। কেন? ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান তোমার প্রকাশ্য শত্রু। রব্বুল আলামিন মুমিনদেরকে অর্ডার করলেন। জিজ্ঞাসা করতে চাই, আল্লাহর অর্ডার কি ঐচ্ছিক? ইচ্ছা করলে পালন করব, ইচ্ছা করলে না করব, এরকম নাকি? কথা বলেন না, একটু আওয়াজ করেন। আল্লাহর অর্ডার অবশ্য পালনীয় ফরজ। আল্লাহর অর্ডার কি বলেন? অবশ্য পালনীয় ফরজ। আমি যদি বলি আমি মুমিন, তাহলে আমাকে আমার জীবনের প্রতিটি ক্ষেত্রে ইসলামকেই মানতে হবে, ইসলামকেই মানতে হবে, ইসলামকেও মানতে হবে না, ইসলামকেই মানতে হবে। জীবনের এমন কোনো অপশন ফাংশন নাই যেখানে ইসলাম আমাকে চলার জন্য স্পষ্ট নীতিমালা দেয় নাই। নীতিমালা যেদিন কমপ্লিট করেছেন সেই দিনই তো রব্বুল আলামিন আল ইয়াউমা আকমালতু লাকুমের ঘোষণা দিয়েছেন। আজকের দিনে তোমাদের জন্য তোমাদের দিনটাকে পরিপূর্ণ করে দিলাম। সঙ্গত কারণেই বাহির থেকে কারো তন্ত্র মন্ত্র কোনো নীতিমালা ধার করে মুসলিমকে জীবন চালাইতে হবে না। Islam complete code of life, ইসলাম পূর্ণাঙ্গ জীবন বিধান। আমার জন্মের আগ থেকে মৃত্যুর পর পর্যন্ত, আমি মরে যাওয়ার পরে আমাকে কোন তরিকায় শোয়াবে, কোন কাত করে রেখে দিবে, কোন দিকে মাথা কোন দিকে পা দিবে, কয়টা কাপড়ে পেঁচিয়ে আমাকে দাফন করবে, দাফন করার সময় আম কি দোয়া পড়বে, সব পদ্ধতি ইসলামের মধ্যে আছে। পৃথিবীর অন্য কোনো তন্ত্রে মন্ত্রে এই পদ্ধতি নেই।